আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা বলেন, ঘুমন্ত অবস্থায় মানুষের রূহ শরীর হইতে বিচ্ছিন্ন হয়ে যায়, কিন্তু শরীরের সাথে তার নূর বা জ্যোতির একটি সম্পর্ক বিদ্যমান থাকে, যার মাধ্যমে সে স্বপ্ন দেখতে পায় এবং জাগ্রত হওয়ার সাথে সাথে রূহ তার শরীরে পুনরায় ফিরে আসে। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে ঈদ দেখলে কি হয়। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। স্বপ্নে ঈদ দেখা অধিক শস্য জন্মের নিদর্শন। স্বপ্নে ঈদ দেখলে কৃষিকাজে সফলতা অর্জন করবে। স্বপ্নে ঈদের নামাজ পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা জীবনে সুখ শান্তি আসবে। স্বপ্নে কোরবানি দেখলে কোনো বুদ্ধিমানের সাথে কাজে নিয়োজিত হবে। স্বপ্নে রোজার ঈদ দেখলে ঈদ উল ফিতর স্বপ্নদ্রষ্টা নেককার লোকের সান্নিধ্য লাভ করবে এবং তাদের দ্বারা দ্বীনের বিষয়ে উপকৃত হবে। স্বপ্নে ঈদের দিন মানুষকে সাজগোজ করে বের হইতে দেখলে স্বপ্নদ্রষ্টা কয়েদি হইলে মুক্তি লাভ করবে এবং অন্য লোক দেখলে মান সম্মান বৃদ্ধি হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ফের এইখানেই আল্লাহ হাফেজ।